বিরাট বড় চমক রয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, বিরাট বড় চমক আপনাদেরকে জানিয়ে রাখবো। এরকম ভালো খবর চুক্তিভিত্তিক কর্মীরা বহুত দিন পায়নি। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বকেয়া কিন্তু মেটানো হচ্ছে। পুজোর আগে খুশির খবর কিন্তু হাওড়া পৌরসভার অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। বেতন বৃদ্ধি এবং বকেয়া মেটানোর দীর্ঘদিনের দাবি কিন্তু ছিল, আর সেই দীর্ঘদিনের দাবি অবশেষে মেনে নিয়েছে পৌরসভা। একই সঙ্গে শহর জুড়ে নিকাশি পরিষ্কারের কাজ করা কর্মীদের সুরক্ষার জন্য দেওয়া হলো জরুরি সেফটি কিট। মানে সোনায় সোহাগা, অত্যন্ত ভালো খবর এটা। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি এবং বকেয়া মেটানোর দাবি জানিয়ে আসছিলেন হাওড়া পুরসভার অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা, কিন্তু কোনো কিছুতেই তাদের ইচ্ছা পূর্ণ হচ্ছিল না। অবশেষে তাদের দাবি মেনে নেওয়ায় খুশি ফুটেছে প্রায় 2600 কর্মীর মুখে। পৌরসভা সূত্রে জানা গেছে, অস্থায়ী সাফাই কর্মীদের গত 6 মাসের বকেয়া টাকা মেটানো হয়েছে। পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মীদের বেতনও বৃদ্ধি করা হয়েছে। একই সঙ্গে নিকাশি পরিষ্কারের কাজে যুক্ত 215 জন কর্মীকে সেফটি কিট প্রদান করা হয়। এই কিটের মধ্যে রয়েছে বিশেষ ধরনের পোশাক, গ্লাভস, হেলমেট, গামবুট এবং মাস্ক। এই সরঞ্জাম ব্যবহারের জন্য কর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণও দেওয়া হয়েছে। হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, কর্মীদের নিরাপত্তার স্বার্থে এই সরঞ্জাম ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। কেউ নিয়ম ভাঙছেন কিনা সেদিকেও কিন্তু নজর অবশ্যই রাখা হবে এবং রাখা তো উচিত, তাই না বন্ধুরা? এটা সেফটির ব্যাপার। জানা গেছে, হাওড়া পৌরসভার অধীনে প্রায় 1100 জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছেন। তারা দৈনিক 398 টাকা করে মজুরি পান। চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তাদের মজুরি ছিল 379 টাকা। এই 6 মাসের বকেয়া বাবদ পৌরসভার নিজস্ব তহবিল থেকে 31 লক্ষ কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও পৌরসভার প্রায় 1500 চুক্তিভিত্তিক কর্মীর বেতন আরও 500 টাকা করে বাড়ানো হয়েছে। এর আগে ধাপে ধাপে তাদের বেতন 1500 টাকা বৃদ্ধি করা হয়েছিল। এই বেতন বৃদ্ধির জন্য প্রায় 1 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন পৌরসভা। অত্যন্ত বড় সুখবর বন্ধুরা, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, বকেয়া প্রদান এবং অন্যান্য ফেসিলিটির সঙ্গে সেফটি কিট। অত্যন্ত ভালো খবর এটা পুজোর আগে। অবশ্যই আপডেটটি সবাইয়ের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের আপডেট পেতে।